আপনি যদি আপনার ফেসবুক page অথবা ইউটিউব চ্যানেলের মধ্যে নিয়মিত একটি কাজ করতে পারেন, তাহলে আপনার ফেসবুকের ভিডিওতে অথবা আপনার ইউটিউবের ভিডিওতে আগের থেকে অনেক বেশি ভিউজ হবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। কোন কাজটা আপনাদেরকে করতে হবে আর কোন কাজটা করলে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউজ হবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, সে বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবার জন্য এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে একটু সহজ করে বলি, তাহলে আপনারা বিষয়টা সহজে বুঝতে পারবেন। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আর সেটা হলো ওই সময়ের মধ্যে কোন বিষয়টা ভাইরাল বা কোন বিষয়টা ট্রেন্ডিংয়ে রয়েছে ওই বিষয়টা আপনাকে খুঁজে বের করতে হবে। মানে যখন যে বিষয়টা ভাইরাল থাকবে, ট্রেন্ডিংয়ে থাকবে, আপনাকে ওই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে হবে। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দেখাতে যাই, বর্তমান সময়ে কিন্তু ভাইরাল হচ্ছে ডিপসিক। ডিপসিক কিন্তু এখন সারা পৃথিবীতেই কিন্তু ভাইরাল। তো আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, সময়ের সাথে যেটা উপযোগী বা সময়ের সাথে যেটা ভাইরাল, তো আপনাকে সে ভাইরাল টপিকটা নিয়েই কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনি যে টপিকে ভিডিও তৈরি করেন, আপনার টপিকের মধ্যে কোনটা ভাইরাল সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনি কিন্তু ওই টপিক ধরে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাহলে আশা করি আপনার ভিডিওতে আগের থেকে অনেক বেশি ভিউজ হবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তবে অবশ্যই আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার ভিডিওতে সঠিক ইনফরমেশন থাকতে হবে, মানুষ যাতে সহজে বুঝতে পারে, মানুষের যাতে উপকার হয়। তাহলে আপনার ভিডিও কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল হবে এবং ভিডিওতে অনেক বেশি ভিউজ হবে। একই সাথে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ফলোয়ার্স বাড়বে। তো অবশ্যই আপনাদেরকে সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যেই সময়ে যেটা ভাইরাল থাকবে, ট্রেন্ডিংয়ে থাকবে, মানুষ বেশি দেখবে, আপনাকে ওই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে হবে। তাহলে আপনার ভিডিওতেও কিন্তু অনেক বেশি ভিউজ হবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরালও হয়ে যেতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা দেখে মনে হয় একটু উপকার হয়েছে, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।